গত পঞ্চায়েত নির্বাচনে কারো কাছ থেকে ছয় লক্ষ, কারো কাছ থেকে পনেরো লক্ষ টাকা নিয়ে টিকিট দিয়েছে তৃণমূলের প্রভাবশালী প্রতাপশালী দাপুটে তৃণমূল কংগ্রেস নেতা তথা প্রাক্তন বিধায়ক ভাঙড়ের আরাবুল ইসলাম। বিস্ফোরক অভিযোগ করলেন তৃণমূল কংগ্রেসের পূর্ব ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা, ভাঙড়ের পর্যবেক্ষক যিনি বর্তমানে রয়েছেন। বিস্ফোরক অভিযোগ শওকত মোল্লা তৃণমূল বিধায়ক। কি অভিযোগ? তৃণমূল কংগ্রেসের ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম দাপুটে তৃণমূল কংগ্রেস নেতা, প্রভাবশালী এবং প্রতাপশালী। কতটা প্রতাপশালী বুঝতেই পারেন, তিনি একজন ব্লক নেতৃত্ব, অথচ সারা রাজ্য জুড়ে তাকে চিনে। তার বিরুদ্ধে অভিযোগ করছেন ভাঙড়ের বর্তমান তৃণমূল কংগ্রেসের যিনি পর্যবেক্ষকের দায়িত্বে রয়েছেন শওকত মোল্লা। কি অভিযোগ? পঞ্চায়েত নির্বাচনে টিকিট দেওয়ার জন্য কারো কাছ থেকে ছয় লক্ষ, কারো কাছ থেকে পনেরো লক্ষ টাকা নিয়েছে আরাবুল ইসলাম। এমনকি তৃণমূল কংগ্রেসের একজন পঞ্চায়েত প্রধান সদস্যের স্বামীকে খুন করার পরিকল্পনাও করেছিল এই আরাবুল ইসলাম আঠারো লক্ষ টাকার বিনিময়ে। এমনটাই কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছেন দুই দিন আগেই একটি প্রকাশ্য সভায় শওকত মোল্লা। কি অভিযোগ আপনাদের সরাসরি অবশ্যই শোনাবো কি কি অভিযোগ করেছে। তারপর প্রধান করার জন্য কারো কারো কাছ থেকে পঁচিশ লক্ষ, কারো কাছ থেকে চল্লিশ লক্ষ টাকা নিয়েছে, এমনটাই বিস্ফোরক অভিযোগ তৃণমূলের পূর্ব ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা তথা বর্তমানে যিনি ভাঙড় ভাঙড়ের পর্যবেক্ষক পদে রয়েছেন তৃণমূল কংগ্রেসের। আপনারা জানেন বর্তমানে জেলবন্দি রয়েছে আরাবুল ইসলাম। কি কি বললেন শওকত মোল্লা সরাসরি আপনাদের শোনাবো যে তিনি কি অভিযোগ করলেন প্রকাশ্য সভায়। একজন পঞ্চায়েত প্রধানের স্বামীকে খুনের জন্য চক্রান্ত করেছিল আরাবুল ইসলাম এবং পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী করার জন্য কারো কাছ থেকে ছ লক্ষ, কারো কাছ থেকে পনেরো লক্ষ এবং প্রধান পদে নির্বাচিত করার জন্য পঁচিশ থেকে চল্লিশ লক্ষ টাকা নিয়েছে আরাবুল ইসলাম। আরাবুল ইসলামের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তৃণমূল কংগ্রেস নেতা তথা ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা। দেখা গিয়েছিল কিন্তু এই দুইজনকে ভাঙড়ে পঞ্চায়েত নির্বাচনে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছিল, অথচ এই আরাবুল ইসলাম কিভাবে পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী করার জন্য কারো কাছ থেকে ছ লক্ষ, কারো কাছ থেকে পনেরো লক্ষ, প্রদান করার জন্য পঁচিশ লক্ষ, চল্লিশ লক্ষ টাকা আদায় করেছেন, এমনটাই বিস্ফোরক মন্তব্য করেছেন শওকত মোল্লা। তবু প্রকাশ্য সভায় শুনুন সরাসরি কি বলছে শওকত মোল্লা।
কিন্তু মাঝখানে খয়রুলকে মার্ডার করতে হবে, পরিকল্পনা শুরু হলো, আমরা কিছুই জানি না। অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিন আমাকে বললেন, ভাঙড়ে নেতাগিরি করছো, ওখানে একজন প্রধান আছে, তার স্বামীর নাম খয়রুল, তার মার্ডার করার জন্য আঠারো লক্ষ টাকা লেনদেন হয়েছে। তুমি যে আরাবুল আরাবুল করো, সে আরাবুলই এই ঘটনার মূল নায়ক, ওটা আমার উপর ছেড়ে দাও। সেইটে এই ঘটনা শোনার পর আমি একটা কোনো কাজে দিল্লিতে যাই, সেদিন আরাবুল অ্যারেস্ট হয়ে যায়। পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে ছ লক্ষ টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে, কারো কারো কাছ থেকে নেওয়া হয়েছে। প্রধান করার জন্য এখানে অনেকেই বসে আছেন, কারোর কাছ থেকে পঁচিশ লাখ, তিরিশ লাখ থেকে চল্লিশ লাখ টাকা নেওয়া হয়েছে। যখন যেটা বলেছে তখন সেটা করেছি। আমি তো জানি না তখন ভাঙড়ের এই ভৌগোলিক অবস্থান, মাত্র এক মাস এসেছি, কি করে বুঝবো? এভাবে টিকিট দেওয়ার নাম করে যেভাবে পয়সা তসরুপ করেছে, এটা আমি প্রথমে বুঝতে পারিনি। নিজের ছেলেকে পোলেরহাট থেকে তুলে নিয়ে আমাকে বলল যে বেওতা টুয়ে টিকিট দিতে হবে জেলা পরিষদে, দিয়েছি। খাদিজা বিবি ভাঙড় এক নম্বরে বাড়ি, বলল ভাঙড় দু নম্বরে টিকিট দিতে হবে। আমি তো তখন খুব বেশি জানি না কোন সিট কোথায়, কে কোন অঞ্চল পড়ছে, সেখানেও টিকিট দেওয়া হয়েছে। নিজে বললো আমাকে পঞ্চায়েত সমিতির সভাপতি, কারণ আমাদের দলের একটা নিয়ম আছে, দলের যে কনভেনার হয় তাকে কখনো সভাপতি করা যায় না। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে ওকে কনভেনার পর্যন্ত করা হয়েছে, সভাপতিও করা হয়েছে। কিন্তু এই যে ভিতরে যে এত কিছু, আমরা কিছু বুঝতে পারিনি। বরং যখন আমার কাছ থেকে ভাঙড়ে কখনো কেউ আমাদের নেতৃত্বরা গিয়েছে, তাদেরকে বুঝিয়ে বলেছি সবাই মিলে একসঙ্গে লড়াই করতে হবে। খুব দুঃখ জ্বালা যন্ত্রণা আরাবুলের প্রতি যা আছে থাক, কিন্তু নিজেরা একসঙ্গে লোক ঐক্যবদ্ধভাবে যেন লড়াই করি, তাহলে আমরা আইএসএফ এর কাছ থেকে ভাঙড় আমরা জিততে পারবো না। কিন্তু তার বিনিময়ে আমরা দেখেছি সেই সময় যে আমার কাছে যারা বা যে যেত তাদের উপর এখানে রোলার চালানো হতো। আমি সবকিছু জেনে জানা সত্ত্বেও আমি কোনোদিন একটা কথাও বলিনি। কিন্তু তারপরে আপনারা জানেন যে গত পঞ্চায়েতের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের তিন তিনটে কর্মী খুন হয়ে গেল, আমাদের অনেক কর্মী আহত হলো। আহত কর্মীদের বাড়ি যাব, আমি নিজের পকেট থেকে প্রত্যেকটা কর্মীর বাড়িতে গিয়েছি, দশ হাজার করে টাকা দিয়ে এসেছি, কেউ টাকা দেয়নি। সকলকে সঙ্গে করে নিয়ে বাড়িতে বাড়িতে ঘুরেছি।
চেষ্টা করেছি যে যারা আজকের আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানো, যারা খুন হয়েছে তাদের পরিবারকে চাকরি এবং সরকারি সাহায্য পাইয়ে দেওয়া। সেটা আমরা যদি মুসলিম ভাই থেকে শুরু করে রাজু থেকে শুরু করে রশিদ থেকে শুরু করে প্রত্যেকের পরিবারের একজন করে মমতা বন্দ্যোপাধ্যায়, আমার প্রিয় দিদি, তিনি প্রত্যেকের একটা করে চাকরি এবং দু লক্ষ টাকা করে সাহায্য করেছেন। আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি।